বিয়ের পরে তোর বাপ আমার বাইক দেবে তাসিল দেয় নাই কে?
দিয়ে দি তোর মুখটা, তুই আমাকে পরে বিয়ে করতে চাস আর বাইক চাস। গো শোনো, এই যে ঝুলা নিয়ে বাজারত যাও।
ওই কে কি হচ্ছে সকাল সকাল কিসব বাজারত যাবো?
তোমার শ্বশুর মানে আমার আব্বা আঙ্গবেত বেড়া বেড়া আসব, তুমি বাজারত যায়া বড় একটা মাছ নিয়ে আসিও। আর শোনো, দই মিষ্টি কিছু নিয়ে আসিও না, আঙ্গ আব্বা নিয়ে আসবো।
ই তোর তোর বাপ জীবনে তো দুই মিষ্টি আনে না, আর তোর বাপ আনবো।
এই তুই কি করবে চাস? আঙ্গ আব্বা কিপটে নাহি?
হ, তোর বাপ কিপটে তো। বিয়ের পরে তোর বাপ আমার বাইক দেবে তাসিল দেয় নাই কে?
দিয়ে দি তোর মুখটা, তুই আমাকে পরে বিয়ে করতে চাস আর বাইক চাস। এই বেশি বাজার কথা কইস না, এই ঝুলা দিলাম বাজার করে আয়।
তাহলে কি আর কমু, শ্বশুরটাও কিপটে বউরাও কিপটে। এ বাবা, তোর ভাই তোর কোথায় গেলি? কেন কোথায় গেছিলি রে?
গো আব্বা, তুই না আমাক মাটি কাটপে দিয়ে বেড়াইলি, মাটি কাটপে যাই না জন্য তুই কত কথা কস, এড়াই থাই অড়াই দিয়ে বেড়াস, অড়াই থাই অড়াই দিয়ে বেড়াস, কি হচ্ছে ক?
এরপর বাজারে যা তো খরচ করি অনেক যা, তোর নানা আসবো।
গো আব্বা কি করলে? না না আসবো, যাই যাই বাজারত যাই, না না তো মেলা কিছু নিয়ে আসবো আমার জন্য।
কোথায় যাস?
আব্বা আমি ঘুরে যাম গো আর পার্টনার গেলে সুদে।
না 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 না, কিসের করবে যাম? আমি জামার বাদ জামু, জামাই বেড়ি আমাক ফোন করছে, আমাক যাওয়া লাগে আর্জেন্ট দুঙ্গা আমার, আর তুই গাড়ি নিয়ে যাবে না চল।
আব্বা যামু আর আমি আসবো, দেরি করবি নাই তো।
না না না, শালা নাম, শালা বসে নিতে পারা, না না না, আমি হাইকবের গেছি, তুই ফটকে গাড়িটা বাইক নিয়ে যাবে না, চকচকা গাড়িটা না, আমি মোসা মোসা দিয়ে থলাম, নাম নাম শালা।
আব্বা দে গো চাবিটা দে, যামু আর আসবো, তুই বুঝস না দে তো।
এক গাড়া ফাড় দিম শালা, বাপের উপর দিয়ে উপর দিয়ে কথা তোকে শিখেছে কাই শালা বুঝলি না না না।
<laughs> No, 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 no.
এক দেহি আমার বেড়ি অতি জ্বলাবে নেকছে, আর এক দেহি এই শালা হারাম দাদা জ্বলাবে নেকছে। দুই দিন বাদে বেড়ির বাদ যায় আইলাম, আইজেও কবে নেকছে আব্বা আজলা আইতো, আব্বা আজলা আইতো। এই ভাই যদি আমি বছরত আট দশ বিশ বার যাই তাহলে আমার সংসারে উন্নতি হবে নাই? হ্যাঁ, দিন দিন আমার সংসার ডাবি যাবে নেকছে এই শালা হারাম দাদাকে দুইজনের জন্য। ভালো জন্য আমার জামাই বাবাজিটা আমার বেড়িটা কোলে নিয়ে গেছে, নাহলে আমার দুই তিন লাখ টাকা আমার এই বিয়ের মধ্যে খরচ গেল হয়, তখন আমার গুদর থাই গেল হয়, তাহলে কি সুন্দর কাম করছে জামাই বাবাজিটা। যাই তাড়াতাড়ি যাই, হ্যাঁ জামাই আমার ফোন করছে, বেড়ি আমাকে ফোন করছে। কি রে আমি গাড়ি নিয়ে যাই কে? এতে তাই কমসে কম পঞ্চাশ কিলোমিটার আমি যদি এই বাইক নিয়ে যাই তাহলে তো আমার এক কেজি তেল যাব। আমি তাহলে টোটো দিয়ে যাই পঞ্চাশ টাকা যাব, কি সুন্দর ভালো হবো, আমার এক কেজি তেল বাঁচবো, তাও পঞ্চাশ টাকা বাঁচবো। ওই পঞ্চাশ টাকা আমি কি সুন্দর বাড়ির মধ্যে থুয়ে দিয়ে পাম, কত দূর উন্নতি হবো। কিরে টোটো যাবি?
হ চাচা যামো তো, আপনি করাই যাবেন?
বাবা ভাইস্তে কি আর কমু, বেড়ির বাইর ছাড়া আর কার বাইর যাম কও?
আচ্ছা চাচা, বিড়ির বেত তো যাবেন, টুপলা টাপলি কেনা কিছু নাই, খালি হাতে কেনা যাবে লেখছেন?
শালা আমার গোপন কথাগুলি বাইরের মানুষ জানে কেমন করে? না না আমাকে শুরু হওয়া যাবে না। হ্যাঁ বাবাজি ভাইস্তেরা, তোরা ছোট ছাওয়া, তোরা ছোট্ট ছাওয়ালে বুঝবেন না। আমি দুই যে পিক আপ আমি ভাড়া করছি, ওই পিক আপের মধ্যে এড়ার মধ্যে আমি মুরগি মাংস বহুত কিছু আমি দিয়ে বেড়াইছি। আরেক পিক আপের মধ্যে এই ঠান্ডা দিনের মধ্যে কত সবজি দিছি, কবি এই আলু বহুত কিছু দিছি, এলে সবগুলো আগে গেছে, পিক আপ ভাড়া করে দিয়ে দিয়ে বেড়াইছি। এখন আমি বুড়ে মানুষ থুরথুরে হয়ে গেছি, হাঁটবের ভাইনে ভালা কই, এখন কেমন কই যাম তোরাই কও। ওই জন্য আমি টোটো দিয়ে যাম আমার বেড়ির ভাই। তাড়াতাড়ি চলো তো বাবাজিরা।
বাবা ভাইস্তে কত রে হয়েছে?
চাচা সত্তর টিয়া হচ্ছে।
এ হে, আমি না আরো পঞ্চাশ টিহা নিয়ে যাচ্ছি। বাবাজি এই আজকে দুই হাজার টাকা নোট বুঝছস, ভাঙটি নাইকে, তোকে আমি অন্য দিন দিয়ে দিম। হ্যাঁ বাবাজি থাকো, হ্যাঁ আমি আসবি নিচ্ছি।
ও চাচা ও চাচা ও আমার কাছে খুচরা আছে তো করতে যাও।
No, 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 no.
চাচা রে চাচা, তুই করতে যাবি আজ? তোরটা আমি ভাড়া নিয়ে এসেন সারমো, তোকে আর আসবেন না সবে দিয়া। হ্যাঁ আমি আজ এত্তি বসে থাকবো।
আব্বা আচ্ছা, এত দেরি হলো যে?
হ আসলাম লো মেয়ে, মেলা দূর কষ্ট করে আনলাম, যা গেড়া সিয়ারটা নিয়ে যা, হাফসি গেছি, যা ফটাফট যা।
কে গো কোথায় গেলে? আব্বা আচ্ছা চেয়ার নিয়ে আসো তো।
মেয়ে এলো কি আর কই, আজকে আমার মনটাই খারাপ। তোর জন্য এক পালা জিনিস নিছিলাম, লোকাল মুরগি, লোকাল মাছ, বড় বড় মাছ নিছিলাম, আরো দই চিড়ে মুড়ি সবগুলো তোর জন্য নিছিলাম যে আমার জামাই বেড়ি খাবো কি শান্তিতে। আর ওই জিনিসগুলো আমি টোটোর মধ্যে ছাড়িয়ে এলাম। আজকে আমার কপালটাই খারাপ, আল্লাহ আমার কপালের মধ্যে আজ খারাপ হয়ে লেগছে, কি আর করমু।
শ্বশুর আব্বা, আমি জানি তুমি এলে মিছে কথা কয়ে আসো, তুমি জীবনত তো আঙ্গবাড়িত দুই মিষ্টি নিয়ে আসো না।
জামাই গো জামাই, মনে মনে কিছু ভাবি আছো নাকি?
শ্বশুর আব্বা, তুমি যেদিন আঙ্গতে আসো জিনিস সারি তো আসো। শ্বশুর আব্বা, আমি জানি তোমার নেশার খারাপ।
জামাইয়ের বাড়িতে সে এলে ধরাই পড়লাম নাহি। জামাই দিন দিন কি আর করমু, বুড়ে থুত থুরে হবে নেকছি, সবগুলো মনে হারে ফেলাবে নেকছি। মেয়ে ওই পানি আনজা তো আজলা, টুড়ি আমার শুকিয়ে গেছে, পানি খেয়ে আগে যা, তুরে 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 ফটাফট যা।
শ্বশুর আব্বা, তোমার কি প্রেমী ধরা পড়ছে।
কয় এক ঘন্টা থেকে এতে বসে আছি, চাচা এলাও আসে না। ওই কোন বেত গেছে? এ যে ওই বেততে যামু। ও চাচা কি হল, টোটো ভাড়াটা কেন দাও না? জামাই বেত আসি কেন একদম মজি গেছো গল্পের মধ্যে।
ইয়া খোদা, টোটোওয়ালা শেষ পর্যন্ত বাড়ির মধ্যে এলো, আমার জামার ভাই মান সম্মান শেষ করছে।
শ্বশুর আব্বা, তুমি যে করলে তো তো জিনিস ছাড়িয়েছ, ওই যে তো চলে। শ্বশুর আব্বা, আমি তো তোর ঠাই জিনিসগুলো নিয়ে আসি।
না না জামাই, এই টোটো নুমাই তো আর ওরা টোটো যে ছাড়িয়েছি ওরাই দুই তিনটে টোটো ওরাই আমি বদলি হয়েছি, এই টোটোওয়ালা নুমাই। জামাই এক কাম করো তো, পঞ্চাশটা টিয়া নিয়ে আসি দাও, এই টোটোওয়ালা যাই, আমার থেকে টিয়া খুচরে নাইকে দুই হাজার টেই নুট কেমন করে দিব আমি?
আমি জানি আমার শ্বশুরের কাছে টিয়া নাই কে, টিয়া দি শ্বশুরের মান সম্মান বাঁচাই।